বাবা, আমি নাইট ক্লাবে যাচ্ছি পার্টি করতে, আর আমি এই ড্রেস পরেই যাব।
যাও, খুব ভালো লাগছে তোমায় এই ড্রেসটায়। আর তাছাড়া ড্রেসে কি যায় আসে, যাও।
আমরা সব বন্ধুরা অনেকদিন পরে দেখা করছি, কলেজের সব বন্ধুরাই ওখানে থাকবে, আর আমরা অনেক কিছুই খাবো আর অনেক মজাও করব।
ঠিক আছে, নাইট ক্লাবে যাচ্ছ, অনেক কিছু তো খাবেই।
আর আমার কিছু টাকা লাগবে,
কত টাকা লাগবে?
পঞ্চাশ হাজার।
আমার কাছে তো টাকা নাই, এই তো কার্ডে আছে, কার্ডে থেকে নিও। আর এই কার্ডে এক লাখ টাকার লিমিট আছে, যত খুশি খরচ করিও।
আর হ্যাঁ, আমি এই কার্ড থেকে যত টাকাই খরচা করি না কেন, আমি কিন্তু কোনো হিসাব দিতে পারবো না, না তোমাকে না বাবাকে।
আমি কি তোমাকে থেকে হিসাব চাইছি? যত ইচ্ছা করে তত খরচা করিও।
আর হ্যাঁ, রাতে আমরা অনেক কিছু খাবো, তার জন্য হয়তো রাতে বাড়ি ফেরাও হবে না।
যদি রাতে দেরি হয় তাহলে বন্ধুর বাসায় থাকে যাইও, সকালে আসিও।
আমি বন্ধু বললাম মানে শুধু ও একা না, ও যে ফ্ল্যাটে থাকে সে ফ্ল্যাটে অনেক ছেলেরাও থাকে, আমিও সেখানেই থাকবো। আর আমি চাই না তোমাদের দুজনের থেকে কিছু লোকাতে, তাই সব কিছু বলেই যাচ্ছি।
তুমি এখন কিন্তু যেতে পারো। শোনো, যদি অজ্ঞান হয়ে থাকো তাহলে আমাকে একটা মেসেজ বা কল করিও, আমি তোমাকে পিক করতে যাব।
ঠিক আছে।
এরপর কি হলো সেইটা দেখার আগে এই দুইটা ছবির ভিতর থেকে যে কোনো একটা ছবিকে ভালোবাসে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি বুঝবো তোমরা ছবি দুইটাকে ভালোবাসো না। আর কমেন্টে লিখে দাও আমিন। বাবা বলছি আমার রুমে একটা ফাইল রাখা আছে, ফাইলটা একটু এনে দিবে? হ্যাঁ দাঁড়া, আমি এখনই ফাইলটা আনতাছি।
আমি আমার হাজবেন্ড আর শ্বশুর মশাইকে নিয়ে আর চলতে পারছি না।
কেন, কি এমন হলো?
তুই আমাকে জিজ্ঞেস কর যে কি হয়নি। আমি একটা এরকম ড্রেস পরে আছি, তাও আবার নাইট ক্লাবে যাচ্ছি। যখন ওদের কাছে টাকা চাইলাম আমাকে পুরো কার্ডটা ধরিয়ে দিল, তারপর আবার বলছে আমি যত খুশি খরচা করতে পারি।
নেক্সট পার্ট চাইলে কমেন্ট করো।